আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি রোস্ট রান্না করব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। একেবারেই যারা রোস্ট রান্না করতে পারেন না তাদের জন্য খুব সহজে রোস্ট রান্নার রেসিপি, তারা আমার এই রান্নাটা দেখতে পারেন। একটা মুরগি আমি 4 পিস করে নিয়েছি, সেটা লবণ মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। এরপর আমি প্যানে তেল দিয়েছি, তেল দিয়ে মাংসটা ভেজে নিয়েছি। ভাজতে হবে একদম হালকাভাবে, কারণ ওটা আপনার বেশি ভাজা যাবে না, একদম হালকা করে ভাজতে হবে। তো এখানে আমি 4 চামচ পরিমাণ আপনার টক দই নিয়েছি, 4 চামচ নিয়েছি বাদাম বাটা 4 চামচ, আর নিচ্ছি আপনার সস। এটা হচ্ছে আমার বাসায় তৈরির সস, এটার রেসিপি এখানে দেয়া আছে, দেখতে পারেন আপনারা। আমি সস বাসায় তৈরি করেছি, এটা 4 চামচ পরিমাণ দিয়েছি। তো আমি আধা চামচ দিয়েছি আপনার গুঁড়া মরিচ, এটাও আধা চামচ পরিমাণ দিয়েছি। আপনারা আপনাদের এই মতো দিবেন, মন মতো। তো আমার যতটুকু পরিমাণ দরকার হয়েছে অতটুকু দিয়েছি। একটা মুরগি তো 4 পিস রান্না করতে যতটা পরিমাণ দরকার। আর এটা হচ্ছে আমি এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে গুছিয়ে নিয়েছি। তো আমি এখন প্যানে তেল দিয়ে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আপনার মশলা আছে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এটা আমি একটু ভালোভাবে ভাজবো, তেলের মধ্যে সুন্দরভাবে ভেজে নেব। ভাজলে ঘ্রাণটা আসে সুন্দর। তো আমি এখন এখানে আপনার 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিচ্ছি। এখানে পেঁয়াজের পরিমাণটি একটু বেশি, পেঁয়াজটা দিয়েছি। তো আমি বাটা পেঁয়াজ দিচ্ছি এখানে, তাও আপনার বাটির এক বাটি না, বাটির একটু কম, এক বাটির একটু কম দিয়েছি। তো এই মশলাটা আমি ফুল এখন আপনার কষাবো সুন্দর করে, যাতে ঘ্রাণটা ভালো আসে, এই জন্য কষাতে হবে। তো আমি কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, 2 চামচ পরিমাণ দিয়েছি, 3 চামচ, 4 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে আমি কষাবো, গন্ধটা না যাওয়া পর্যন্ত আমাকে কষাতে হবে। তো আমি কষাচ্ছি ভালোভাবে। তো এটাকে সুন্দরভাবে কষাচ্ছি, যতক্ষণে তেলটা না বের হয় ততক্ষণ কষাবো এটা ভালোভাবে। আসলে এই রান্নাটা সুন্দরভাবে করার জন্য আসলে কষানোটাই মেইন আপনার ভালোভাবে কষাতে হবে। আমি যে পেস্টটা গুছিয়ে রেখেছিলাম আপনার সব ধরনের, সেই পেস্টটা আমি এখন দিয়ে দিলাম এখানে। তো এটা আমি এখন কষাচ্ছি। তো কষাবো আমি অনেক সময় ধরেই, আপনার 5 মিনিটের মতো এটা কষাবো। কষানোটার পরে এটা আপনার অন্য মশলাগুলো আমি দিয়ে দেবো। তো এখানে আমি রাঁধুনির যে মশলাটা আপনার রোস্টের মশলা, ওটার আপনার অর্ধেকটা পরিমাণ আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ একটা মুরগি তো এখানে অর্ধেকটা পরিমাণ দরকার।
তো এখন আমি
তো আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি। তো এই মশলাটা আমি এখন কষাইতেছি। আসলে রান্নাটা এমন একটা ইয়া, আপনি যত কষাবেন ততই ভালো হবে। দেখেন মশলাটা কত সুন্দর দেখাচ্ছে এখন। আপনি এখন এখানে সামান্য পরিমাণে পানি দিব, সামান্য পরিমাণে পানি দিয়ে আবারও কষাচ্ছি। এটা যত আপনি কষাবেন ততই ভালো হবে। এটা আমি সবসময় বলি যে মশলা আপনি যত কষাবেন ততই ভালো হবে, আপনার রান্নাটা সুন্দর হবে, খেতেও স্বাদ লাগবে। তো আমি এটা সেই জন্য কষাচ্ছি। দেখেন মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। এখন আমি এর উপরে মশলাটা দিয়ে তেল বের হয়ে গেছে, মানে অনেক সময় ধরে আমি কষাইছি মশলাটা। এরপরে আমি এর উপরে মাংসগুলো সাজিয়ে দিচ্ছি। মাংসগুলো আপনার 2 মিনিটের মতো, 2-3 মিনিটের মতো একটু মশলার সাথে কষাবেন, তাহলে দেখবেন মাংসটা সুন্দর হবে আর রোস্টটা খেতেও অনেক স্বাদ হবে, মজা হবে। তো আমি দেখেন আমি মাংসটা কষাচ্ছি। মাংসটা এই মশলার মধ্যে আপনার 3-4 মিনিটের মতো কষাইলেই হবে। তো 3-4 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এরপরে আমি দুধটা দিয়ে দেবো এর মধ্যে। আমি দুধটা আগেই সংগ্রহ করে মানে গুছিয়ে রেখেছি, ওই দুধটা আমি এখানে দিয়ে দেবো। তো মাংসটা দেখেন আমার ফুল কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। আমি এই গুঁড়া দুধ এটা ইউজ করতেছি এখানে। তো দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দুধটা আমি দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করে একদম মিশিয়ে দেবো আর কি। মিশিয়ে দিয়ে আমি কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে রাখবো। এটা আপনার সম্পূর্ণ 5 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে রাখবো। আর মাঝে মধ্যে একটু নাড়াচাড়াও দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি, 1 চামচ পরিমাণ চিনি, আর 1 চামচ 2 চামচ পরিমাণ চিনি দিয়েছি। আর আপনার দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি কারণ হচ্ছে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি দিয়েছি মুখ ফাটিয়ে 4-5টা কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি। আমার মাংসটা প্রায় হয়ে গেছে, মানে রোস্টটা এটা আপনার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। তো আমি 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করতেছি, কারণ হচ্ছে আমার মাংসটা একদমই হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, আর একটু লাগবে দুই মিনিটের মতো। তো দেখতেই পাইতেছেন মাংসটা কত সুন্দর দেখাচ্ছে, খেতেও অনেক স্বাদ। তো যারা একেবারে রান্না করতে পারেন না, যারা পারেন না, আমি তাদের জন্য বলতেছি, তারা এইভাবে রান্না করে দেখতে পারেন। আর বাসার থাকা মশলা দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। শুধু রাঁধুনি একটা মশলা আপনি আনতে পারেন, আর বাসার মশলা দিয়ে একদম রান্নাটা কমপ্লিট করতে পারেন। তো আমার দেখেন খুব সুন্দর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, খেতেও অনেক সুস্বাদু। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।